চলো আজ তোমাদের সাথে শেয়ার করি দু হাজার ছাব্বিশে আমার ফার্স্ট ব্রাইডের কাজ। তো হে হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পূজা। তো দিনটা ছিল একুশে জানুয়ারি আর সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি। আজ ছিল আমার একটা আশীর্বাদ ব্রাইডের মেকওভার। এইদিকে বানিও সকাল সকাল রেডি হয়ে চলে এসেছে। তো আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমি যাব স্কুটি নিয়ে। আর আজকের লোকেশনটা আমার জন্য একটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার যে কাজটা ছিল সেটা ছিল পাগলাহাট মায়ের মন্দিরের একদমই পাশে। দিভাইয়ের বাড়ি থেকে মন্দির খুব ভালো করে দর্শন করা যায়। তো আমি যখন দিভাইয়ের বাড়িতে পৌঁছাই তো মায়ের মন্দির দেখে অনেক মনটা ভালো হয়ে যায়। তো ভাবছিলাম কখন যাব দর্শন করব। তো ভাবলাম ঠিক আছে কাজটা করে নিই, আসার টাইমে ভালো করে মাকে দর্শন করে তারপরে বাড়ি আসবো। পৌঁছে দেখি ব্রাইড একদম রেডি আমাদের জন্য। তো আমি ফার্স্টেই ব্রাইডের শাড়িটা ড্র্যাপিং করে নিচ্ছিলাম, আর শাড়িটা খুব সুন্দর ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। তারপর শাড়ি ড্র্যাপিংটা করে আমি মেকআপটা স্টার্ট করে দিই। আজকে দিভাইয়ের একটাই ডিমান্ড ছিল যে তার মেকআপটা যেন একদমই সফট হয়, একদম লাইট একটা মেকআপ হয়। তো দিভাই আগে কোনো দিনও কোনো মেকআপ আর্টিস্টের কাছে সাজেনি, তো তার একটাই মাত্রই ডিমান্ড ছিল যে মেকআপটা যেন একদম সফট হয়। তো আমি একটু টেনশনে ছিলাম যে দেখি কেমন কি না করতে পারি লুকটা। আর আমারও পার্সোনালি নিজেরও খুব স্কিন ফিনিশ মেকআপ পছন্দ, বেশি হেভি বেস আমার একদম পছন্দ না। তো আমি সবাইকে চেষ্টা করি একটা সিম্পল সবার একটা লুক দিতে। আর দেখো বেসটা কতটা সফট লাগছে। জানি না কেন ফোনের ওপার থেকে সামনাসামনি দেখলে বেশি ভালো লাগে, আর ফোন থেকে যেন একটু মানে অন্যরকম লাগে। তো সামনাসামনি দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা সফট লাগছিল মেকআপটা। আর আমার এদিকে মেকআপ হেয়ার অলমোস্ট কমপ্লিট। এবার আমি জুয়েলারিগুলো পরিয়ে নিব। সেই দিন দিভাই সমস্ত গোল্ডের জুয়েলারি পরেছিল, আর জুয়েলারি ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। দেখো লুকটা যত কমপ্লিট হচ্ছে তত যেন লুকটা আলাদাই সুন্দর লাগছিল। সেখানে যারা যারা ছিল সবাই বলছিল যে অনেক সুন্দর লাগছে। দিভাই যেহেতু অন্য কোথাও আগে সাজেনি, তো একটু নার্ভাস ছিল যে কেমন হবে না হবে। সবাইকে জিজ্ঞেস করছিল যে দেখো কেমন লাগছে আমাকে, ঠিক লাগছে তো না কি। সবাই বলছিল যে না ভালো লাগছে দেখতে। তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল ডেতে এরকম সুন্দর সুন্দর লুক করতে চাও তো ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের ডেটটা বুক করে নিতে পারো। আর আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে এপ্রিল মাস থেকে। তো যারা যারা চাইছো আমার কাছে basic to advance bridal master ক্লাসটা করবে, তো ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে সব ডিটেলসটা জেনে তোমরা তোমাদের সিটটা বুক করে নিতে পারো। তো ফাইনাল লুক আমাদের কমপ্লিট। আর জানো তো সেদিন দিভাইয়ের বিহেভিয়ার এতটাই ভালো ছিল, মানে দিভাই আমাকে কোনো কিছু বলেই দেয়নি যে তুমি এটা করো ওটা করো, আমি আমার মনের মতন করে করেছি। তো তাতে দিভাইয়ের পুরো স্যাটিসফাইড ছিল।
আমরা বাইরে নিয়ে এসেও কিছু ফটো ভিডিও করে নিই, আর ন্যাচারাল আলোতে আরও বেশি সুন্দর লাগছিল। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে যাই।
मिलते ही नजरों से नजरों को चुराए, कैसी ये हया तेरी जो तू पलकों को झुकाए।
তারপর এই তো বেরিয়েই দেখো ওই যে হলো মায়ের মন্দির।
जो पोशीदा है उसको निहारे तू, और जो घर विदा है उसको टाले तू। तेरी झलक शर्फी श्रीवल्ली नैना बर्फी, तेरी झलक शर्फी श्रीवल्ली बातें करे दो हरफी।
তারপরে এই তো মাকেও দর্শন করে নিলাম। আর মাকে দর্শন করার পর মনটা যেন আরও ভালো হয়ে গেল। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে যাই আর চলে আসি বাড়িতে। আর বাড়িতে এসে আমার একটা নেলসের কাজ ছিল, তো আমি ড্রেসটা চেঞ্জ করে সমস্ত কিছু গুছিয়ে বসে পড়লাম নেলসটা করতে।
हो सारा जमाना है मेरे पीछे, पर ये दीवाना है तेरे पीछे।
আর নেলসের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
सर ये झुकने ना दूं दुनिया के आगे, पर तेरी पायल देखूं करके सर नीचे।
তোমরা যদি এরকম সুন্দর সুন্দর নেলস করতে চাও তো তোমরা তোমাদের স্লটটা বুক করে নিতে পারো। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হবে পরে একটা সুন্দর ভিডিও নিয়ে।
बनना एक।